গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সকাল 5:30টায় ঘুম থেকে উঠে সংসারে বাসি কাজ, ক্লিনিং, পুজো, রান্না একা হাতে সব কাজ কমপ্লিট করলাম। প্রথমে আমার বেডরুম দিয়ে শুরু করলাম। তো আসলে কি জানো তো, ভিডিওগুলো সেভ করে রেখেছিলাম অনেক দিন, কিন্তু ছাড়ার আর সময় পাইনি। আসলে ভিডিও ছাড়ার সময় অনেক কিছু কাজ থাকে তো, এডিটিং থাকে তো, ওই অনেক কিছু জানো তোমরা সবাই, তো আর কিছু বলার নেই। তো এই জন্য ছাড়তে আমার একটু ভিডিওটা দেরি হয়ে গেছে, তো তোমরা সময় করে প্লিজ দেখে নিও। আমার বেডরুমে ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করব বলে সব জিনিসগুলো আগে নামিয়ে নিলাম, দিলে পরিষ্কার করতে খুব সুবিধে হবে। তো ক্লিনিংটা স্প্রে করে দিয়েছিলাম, একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার করছি। তো দেখো প্রথমে আমি কি করেছিলাম, সাইডের ইয়েগুলো থাকগুলো ওগুলো পরিষ্কার করে দিয়েছি, আর ভেতরের যে থাক বাই থাকগুলো আছে ওগুলো ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। তো এপাশেরটাও আমি পরিষ্কার করে দিয়েছি। এবার ড্রেসিং টেবিলটা মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি পরিষ্কার করছি আলমারিটা। আলমারিটা সে কিছুদিন আগে আমি পরিষ্কার করেছিলাম। তো জানো তো, এগুলো কিন্তু ঘরে যখন দেখবে জানালা দরজা বন্ধ থাকলেও নোংরা তার কোত্থেকে উড়ে আসে আমি বলতে পারবো না। আর ঘরে ঝাড়ু লাগানো কেন, ওই যে নোংরাগুলো উড়ে দেখবে আলমারির গায়ে ফায়ে বসে। তো উপরের অংশটাও আমি পরিষ্কার করে দিয়েছি, আর পুরো সাইডে দেওয়ালে সাইডে ফাইডে ওগুলোও পরিষ্কার করে দিয়েছি। আর দেখো এবার আমি শোকেসগুলো পরিষ্কার করছি। শোকেসে প্রথমে স্প্রে করে নিয়েছি, স্প্রে করে সবগুলো পরিষ্কার করেছি। যেহেতু পুজো এসছে, আর এগুলো তো সবসময় সপ্তাহে মাসে এগুলো পরিষ্কার করা হয়, তারপরেও যেহেতু পুজো এসে গেছে তার জন্য, পুজো এসে গেছে নয়, আর দুদিনও বাকি নেই। তো ভিডিওগুলো আমি অনেক দিন আগে থেকেই করে রেখেছিলাম, কিন্তু ছাড়তে পারিনি, ওই জন্য বলছি যে তোমরা একটু প্লিজ সময় করে দেখে নিও। তো দেখো আমার ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার ঘরে ঝাড়ুও লাগিয়ে দিয়েছি। এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। প্রথমে বেডরুমে মোছা লাগিয়ে দিয়েছি, তারপরে আমি ডাইনিং রুমটাতে মোছা লাগাচ্ছি। মোটামুটি বাসি কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই কাজটা শেষ করে এবার আমি স্নান করতে যাব। তো দেখো স্নান করে এসে এবার আমার ঠাকুর ঘরে যাব। তো বাতিটা প্রথমে তেল দিয়ে ডুবিয়ে নিয়েছি, তারপরে আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম।
তো পুজো কমপ্লিট করে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। তো আজকে চিকেন নিয়ে এসছে, চিকেন হবে বলছিল, আর চিকেন কষা বিরিয়ানি খাবে বলছে বাড়িতে সবাই। তো ওই জন্য বানাবো বলে আমি আলুগুলো কেটে নিচ্ছি। প্রথমে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। আর কি বলতো, বিরিয়ানি করতে একটু তো সময় লাগে, জানো তো একটা বিরিয়ানির পিছনে কতটা খাটতে হয়। তো যেহেতু আর আমার কি জানো তো কেনা বিরিয়ানি ভালো লাগে না বলে আমি নিজের বাড়িতে বিরিয়ানিটা বানাতে খুব ভালোবাসি। তো বাচ্চাকে বাইরে থেকে খাবারটা না দেওয়ার থেকে বাড়িতে করে খাওয়াও, ওতে কিন্তু খুব ভালো। আর এই যে দেখো ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর চালটাও তো দেখলে জলটা ফুটছিল, জলে কিন্তু আমি সব রকমের মশলা, গরম মশলার যে ইয়েগুলো পাওয়া যায়, এলাচ, ওইগুলো সব ওগুলো দিয়ে দিয়েছি। আর ওগুলো দিয়ে গরম আমার চিকেনও কষা হয়ে গেছে, ভাতও নামিয়ে নিয়েছি। দেখো বিরিয়ানি, আমার ঘরের বিরিয়ানি করেছি সিম্পলভাবে। তো আমার মনে হয় এই সিম্পল বিরিয়ানিটা আমার কিন্তু ভালো লাগে, আমার বাড়িতেও সবাই খুব খেতে ভালো লাগে। তো বিরিয়ানির সাথে চিকেন কষা, দই আর থামস আপ ছিল। তো দেখো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে কাজগুলো ছিল এগুলো করতে হবে, এবার টাইমে রান্নাও তো করতে হবে। তো সেইগুলো কমপ্লিট করে যে এগুলো মোছামুছি করে দিয়ে আমি রান্নার ঘরে কাজে চলে গেছিলাম। কেন টাইমে রান্না করতে হবে, পুজো করতে হবে, সব কিছু টাইমে দৌড়াতে হয় আমাদের। তো দেখো ওই কাজগুলো কমপ্লিট করে এবার যে জিনিসগুলো আমি নামিয়ে নিয়েছিলাম ওগুলো একটু মুছে সব পরিষ্কার করে তো শোকেসের উপরে রেখে দিলাম। এবার আমি ড্রেসিং টেবিলটা সাজিয়ে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলটাকে সুন্দর লাগার জন্য দুটো ফুলের টব উপরে লাগিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো আমি চিরুনি রাখার জন্য এই কৌটোটা কিন্তু আমি মহল থেকে কিনেছিলাম, এখানে আমাদের এম বাজার আছে তো এখান থেকেই কিনেছিলাম। তো দেখো এই যে ফুলদানিটা দেখো, এই ফুলদানিটা হচ্ছে আমার ছেলের জন্মদিনে উঠেছিল, আমার খুবই ভালো লেগেছে, ওই জন্য তাকে আমি ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখলাম। আর নিচে দেখো একটু খবরের কাগজ দিয়ে দিলাম, কেন যখন আমরা সিঁদুর ফিঁদুর পরি না তো দেখবে একটু উড়ে পড়ে যায়, তো ওই জন্য আমি কি করেছিলাম ওইখানে এই জিনিসটা রেখেছি আর খবর কাগজটা রেখে দিলাম, আর সিঁদুরের কৌটোটা একটু ভেতরের দিকে ভরে রেখে দিয়েছি। এবার দেখো আমি আলনার কাছে চলে এসেছি। আলনাটা আমি ভালোভাবে মুছে নিলাম, সেরকম নোংরা নেই, তবুও যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো, যেগুলো কেচেছিলাম আর সেগুলো রাখবো বলে আমি আলনাটা মুছে নিচ্ছি। সে যেদিন ঘর ঝেড়েছিলাম ওগুলো সব ঝাড়া হয়ে গেছিলো, তো তবুও আমি একটু হালকাভাবে মুছে নিচ্ছি। তো দেখো প্রথমে স্টেপটা আমি মুছে নিচ্ছি, তারপরে স্টেপগুলো মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, সংসারের যে কাজগুলো আমাকে সত্যি হেল্প করার মতো কেউ নেই, একাকে করতে হয়। কাজের মাসি রাখলে হতো, কিন্তু রাখি না সেই রকম। আমার নিজের কাজটা একটু করতে ভালো লাগে, কষ্ট হোক তবুও একটু সময় নিয়ে করি। তো ওই জন্য আর কাজের মাসি রাখি না। তো দেখো আলনাটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি আমার জামাগুলো যেগুলো নাইটি যেগুলো, আর বেশি আলনাতে কোনো কিছু রাখবো না, টুকটাক যেগুলো রাব ইউজ করে ঘরে পরে ওইগুলোই রাখবো। আর বাবুর ড্রেসগুলো প্রথমে আমি উপরে রেখে দিয়েছি, তারপরে আমার নাইটিগুলো রাখছি যেগুলো আমি বাড়িতে পরি। তো দেখো নাইটিগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, স্টেপ বাই স্টেপ রাখছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আমার ভিডিওটা কিন্তু সত্যি ছাড়া খুব লেটে হয়ে গেছে। তো দেখো যেহেতু সব গেস্ট আসবে বাড়িতে, তো আমার এই খাটের নিচে আরেকটা খাট কিন্তু ভরা আছে, ওটা কিন্তু ওই খাটটা না আমার বাবার ঘরে দিয়েছিল। তো ওই খাটটাকে আমি কি করে মানে একা, সত্যি কথা মানে যে করে সে জানে, ওর নিচে মানে জায়গার শর্টে তো আমি কি করি ওর নিচেই ভরে দিই। যেহেতু আমার ওই রুমে পড়ার টেবিল থাকে আর অন্যান্য অনেক জিনিসপত্র থাকে, তো ওই জন্য আমাকে জায়গা শর্টের জন্য আমি ওই কী করেছিলাম, ওই খাটটা আমি আর একটা মানে ওই পালঙ্কর ভেতরেই ভরে দিয়েছিলাম। তো ওটাকে টানতে আমার কোমরে এত যন্ত্রণা হচ্ছিলো, মানে বারবার উঠতে বসতে খুবই কষ্ট হচ্ছিলো। আর একটা এত বড় পালঙ্কর উপরে ওগুলো তো জানো কি ভারী, তারপরে প্লাই আছে, শুধু প্লাই তো নয় লোহার রডগুলোও আছে ভেতরে। তো ওগুলো আমি টেনে টেনে মানে আমার এত কষ্ট হয়েছে খাটটাকে বের করতে, শুধু জায়গার অভাবে আমি খাটটা ভেতরে ভরে দিয়েছিলাম। তো দেখো ওইগুলো আমি আস্তে আস্তে করে বের করছি, একটু একটু করে বের করছি, সে পাশে একবার টানি তো এ পাশে একবার টানি, তো এইরকম করে করে আমি খাটটা বের করেছি। তো দেখো অর্ধেক খাট কিন্তু আমি বের করে দিয়েছি। দেখো এই যে এইখান থেকে যে আমি পালঙ্কটা নামাবো, মানে আমার কি কষ্ট হয়েছে, শুধু রাধে রাধে নাম বলে ওটাই আমি করেছি। আর আমি খুব, আমার গোপাল আছে যেহেতু, আমার গোপাল সেবা করি। আর আমার কিছু প্রবলেম হলে আমি শুধু গোপালকে ডাকি যে তুই আছিস মানে আমাকে উদ্ধার করে দিবি। তো দেখো আমি কিন্তু ওটা করেছি খুব কষ্ট, কারোর হেল্প ছাড়াই করেছি। আর এই যে দেখো আমি পুরোপুরি করে নিয়েছি। আর এই যে ভেতরের যে লাভ চিহ্নর মতো আঁকা ছিল না, ওইটা কিন্তু আমার ছেলে যখন ছোট ছিল তখন ওটা কি করেছিল, ওর সেট ছিল, ও তো পেপার ফেপার টেনে ওই জিনিসটা খুলে দিয়েছে, বাচ্চা তো, তখন এই খুলে দিয়েছে, তো আর সেরকম স্ক্রুপ দিয়েও টাইট করাও যাচ্ছে না, তো আমি কোনো রকম লাগিয়ে রাখি ওই জিনিসটাকে। আর দেখো সে পাশে আমি কিন্তু খাট পালঙ্কটাকে টানছি খাটটাকে বের করানোর জন্য। তো আস্তে আস্তে করে টেনে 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 পালঙ্কটা কিন্তু আমি টেনেছি, বের করেছি। আর তাতেও কিন্তু তারপরেও আমার হাতে একটু আঘাতও লেগেছে, মানে এই যে পালঙ্কটা নামাতে গিয়ে তো হাতে একটু মানে জোরই লেগেছে বলতে গেলে, আর জ্বালাও করছিল, কিছু করার নেই যেহেতু সবাই গেস্ট আসবে পুজোতে।
তো দেখো এই যে মানে একটা আসলে কি বলতো, পুজো দেখে আসার পরে না আমাকে সবার বিছানা করতে হয়, খুবই কষ্ট হয়। খাটটা না বের করলেও হতো, নিচে বিছানা করে দিলে সবাই ঘুমাতো, কিন্তু কি বলতো বয়স্ক লোকও থাকবে, তো আমার ছেলের কিন্তু একটা জায়গায় একটা মানে খাটই দরকার তার, মানে সে একটু এলোমেলোভাবে একটু ঘুমায়, মানে এইভাবে বুঝতেই পারছো তোমরা, সেই জন্য আমাকে বাধ্য হয়েও বের করতে হয়েছে। আর সবাই আসবে, আর নিচে এত মেলা ঘুরে আসার পরে বিছানা করার মতো আমার আর তখন ক্লান্ত থাকি তো হয় না, আমার করে ওঠা হয় না, সম্ভব হয় না। তো দেখো মোটামুটি আমি বের করে এনেছি খাটটা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু সময়ও লাগে না, এও লাগে না, তো একটা লাইক করা যায় ভিডিওতে। তো এত কষ্ট করে যেহেতু ব্লগ বানাই, তো তোমাদের ভালোবাসা না থাকলে তো ব্লগ বানানোর কোনোই মানে থাকে না, তাই না? তো সবার যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এইভাবে আমার পাশে থাকো। একে অপরের পাশে থাকলে নিশ্চয়ই সবাই এগাবে। তো অনেকের মনে হিংসে করে যে লাইক করব না, লাইক কেন করবেন? লাইক করলে কি কারোর কি ক্ষতি হয়ে যাবে? না আমার ক্ষতি হবে না কারোর ক্ষতি হবে, কারোরই ক্ষতি হবে না। একটা লাইক করলে ভালো লাগে, এইটাই হচ্ছে বড় জিনিস, যে কারোর ভিডিও ভালোবেসে দেখে একটা কেউ লাইক করে। তো দেখো আমার হয়তো ভাববে অনেক বলে দিল, সেটা নয়, কিন্তু এগুলো বললাম বলে মনে কিছুও করবে না তোমরা কেউ। তো মোটামুটি আমার কাজটা কিন্তু কষ্ট করে খুবই করছি, আর ভিডিওটা এডিটিং করে খুব সময় দিয়ে বানাই ভিডিওটা। আমি একা নয়, সবাই যারা যারা ছোটো ইউটিউবার, যারা নতুন চ্যানেল খুলেছে, তারা কিন্তু খুব কষ্ট করে ভিডিওগুলো বানায় এবং ছাড়ে। তো দেখো মোটামুটি আমি খাটটা বের করে নিয়েছি। এবার খাটটাতে আমি যেহেতু খাট তার নিচে ভরা ছিল, তো একটু একটু করে নোংরা আছে, তো এই জন্য আমি কী করেছিলাম, ঝাঁটাটা নিয়ে একটু ঝেড়ে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি মানে এত গরম লাগছে, আর আমি গরমে ভিজেও গেছি, তারপরেও এগুলো একটু পরিষ্কার করছি। এবার আজ না করলে কবে করব, টাইমও সেরকম নেই। তারপরে এই যে দেখো একটা বন্ধুবাস এসে গেলে সেখান থেকে বের করতে জিনিসপত্র এদিকে সেদিকে নাড়া খুবই কষ্টের ব্যাপার হয়। তো ওই জন্য আগে থেকে সব আমি রেডি করে রেখে দিচ্ছি যাতে কারোরই অসুবিধে না হয়। তো দেখো ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে আমি কী করলাম, যে যে নোংরাগুলো নিচে পড়ছিল না সেগুলো আমি কী করলাম, ঝাড়ু লাগিয়ে দিলাম, ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে দিলাম। তো প্রথমে এ পাশটা ঝাড়ু লাগিয়ে দিলাম, তারপরে সে পাশে ঝাড়ু লাগালাম। তো দেখো জানলা খুলে দিতে এত গরম লাগছিল, আর এপাশে বৃষ্টিও সমানে হয়ে যাচ্ছে, বৃষ্টি সমানে হচ্ছে, একটু রোদ বেরাচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, এরকম করে সমানেই চলতে আছে। তো আমি এখানেই ব্লগটা শেষ করছি।